কবরে যাওয়ার পরে আজাব শুরু হবে এক একটা হাতুরির বাড়ির ওজন কত নবী বলেন ওই উদ পাহাড়ে যদি এক একটা আগুনের লোহা দিয়া বাড়ি দাও কত উদ পাহাড় ফেটি চূর্ণ বিচূর্ণ হয়ে যেত ও মুসলমান সাড়ে তিন বুটি নিয়ে এত বাহাদুরি আপনার এবার আসেন কে আমাদের ময়দানে আবু তালেব জান্নাতে যেতে পারবে না ইমান ছাড়া নবীরে বললো বাড়ি দেবো গাড়ি দেবো নারী দেবো নবী কয় না না বাড়ি নারী দিয়ে কিচ্ছু হবে না ইমান যদি না থাকে আমি জানাতে যেতে পারবো না না ইমান থাকলে পরে উপায় নাই উপায় নাই এই জন্য দিলেন ইমানের দাওয়া তারা দিল বাড়ি গাড়ি নারীর দাওয়াত এবার তারা বলল মুহাম্মদ তুমি ক্ষতিগ্রস্ত হয়ে গেছো তুমি ক্ষতিগ্রস্ত হয়ে গেছো বাড়ি নারী গাড়ির জন্য মানুষ কত কি করে সারা জীবন চল্লিশ পঞ্চাশ বছর চাকরি কইরা একটা ফ্ল্যাট কিনে পাঁচ কাঠা এক বিঘা জমি কিনে একটা গাড়ি কিনে একটা বিয়ে করে সারা জীবন হারাম সুদ ঘুষ খেয়ে পরে ও মোহাম্মদ তোমার তোমার কাছে তো আমরা কিচ্ছু চাই নাই দাওয়াতটা শুধু বন্ধ করবা বাড়ি গাড়ি নারী যা লাগে সব দেব ক্ষমতা দেব নবী বলেন এগুলার কোনো দাম নাই মাল্লাহ হল কুল আমার চাই আমি আমার আল্লাহরে চাইলে আমি সব পেয়ে যাবো আর তোমাদের এগুলার কোনো দাম আমার কাছে নাই তোমরা তো বাড়ি গাড়ি নারীর কথা বলছো আমার যদি এগুলো তো সম্ভব বাড়ি গাড়ি নারী দেওয়া তো সম্ভব সম্ভব ক্ষমতা দেওয়া সম্ভব আমার এক হাতে যদি আকাশের চন্দ্র এনে দাও আর এক হাতে যদি আকাশ থেকে সূর্যটা এনে দাও আমি নবী লাইলাহা ইল্লাল্লাহ দাওয়াত থেকে একটা সেকেন্ডের জন্য পিস পাবো না জোরে বলেন সুবহানাল্লাহ এবার তারা বলল মুহাম্মদ বাড়ি গাড়ি ক্ষমতা কিছুই নিলা না মানুষ পায় না তুমি নাও না তুমি ক্ষতিগ্রস্ত আল্লাহ বলেন না দুনিয়ার মানুষ জানে না দুনিয়ার মানুষ সফলতার বুঝবে কি সফলকে আর কে এটা ভালো করে জানেন কে বলেন কে জানেন আল্লাহর আবদুল আলামিন এই জন্যই আসর নাজিল করলেন এই সোরা আসরের বিষয় মূল বিষয় হল লাভ লসের খতিয়ান লাভ লসের খতিয়ান কে লাভমান আর কে লসের মধ্যে আছে আল্লাহ বললেন ওয়ালা আসর কষ্ঠিত আছে আপনাদের আমারও কষ্টিল আছে আর দশ দশ মিনিটের মধ্যে শেষ করে দেবেন হ্যাঁ আল্লাহ বললেন ওয়ানাসর ভাই আগে তরজমা শেষ করতে দেন আমার আমি তো বলছি তাফসির করতে পারবো না তরজমা করব তরজমা শুরু করতেছি তাফসির করলে তো সুস্থ থাকলে তাফসির করে দাও না এত ও সুস্থ যেন তরজমাটা করে যাই। আল্লাহ বললেন আসর ওয়াও আরবি গ্রামার অনুযায়ী এই ওয়াও মানে হচ্ছে আল্লাহ পাক কসম কাটেন যেরকম তিন ওয়া যাই তুন ওয়া তরি শীন ওয়াহাদ বালা দিলাম যতগুলা ও পড়লাম সবগুলো হচ্ছে ও কসমিয়া এগুলার মাধ্যমে আল্লাহ কসম কাটেন আল্লাহ বলেন ওয়ালা আসর সময়ের কসম আমরা কসম কাটি কার নামে কখন কখন কাটি কথাটা বিশ্বস্ত করার জন্য জিদ করার জন্য মজবুত করার জন্য আমার কথা বিশ্বাস করে না আমি চুরি করি নাই আমারে বললো তুই সুর আমি বললাম ভাই আল্লাহর কসম আমি সুদি করি নাই তার মানে আসলে আমি করি নাই কিন্তু সমস্যা এখন মুসলমান নামাজ পড়ে না কসম কারে বড় এটা বুঝলে মিথ্যা কথায় কথায় কসম কাটে আসে না নাই এরপর দেখা যায় সেই বড় সুর এবার আসেন আল্লাহ রাব্বুল আলামিন তো আর আমরা কাটবো আল্লাহর কসম আল্লাহ কাটবে কার কসম আল্লাহ কাটে মানুষের সাথে সম্পৃক্ত বড় গুরুত্বপূর্ণ দামি দামি জিনিসের কসম আল্লাহ কাটেন সময় মানুষের জীবনে অনেক গুরুত্বপূর্ণ ঠিক না একটা মিনিটের দাম কত মালা কুলমাউত আসবে যেদিন চলে আসবি একটা সেকেন্ড সময় চাইলে আর দেওয়া হবে না আল্লাহ রাব্বুল আলামিন বল নিদা যা আজালুহু লা ইস্তাখিরুনা সাআতা ওয়া লা ইস্তাকদিমু মরনের সময় যখন হয়ে যাবে আর একটা সেকেন্ড দেরি করা হবে না মালাকুল মত আজরাইল তোমার কাছে চলে যাবে এই জন্য নবীজি হাদিস শরীফের ভিতরে বলেন ইয়াতানিম খামসান ক্বাবলা খামসিন শাবাবাক ক্বাবলা হারামিক ওয়া সিহাতাক ক্বাবলা সাকামিক ওয়া গিনাক ক্বাবলা ফাকারি ও ফরাগাক ক্বাবলা শুগলি ওয়া হায়াতাক ক্বাবলা মাউতিক পাঁচটা সময় আসার আগে পাঁচটা সময়কে তোমরা গনিমত মনে করো কয়টা সময় পাঁচটা সময় এক নম্বরে নবী কাদেরকে ডাক দিলেন যুবকেরা তোমরা ভালো করে লক্ষ্য করো আমার প্রাণের ভাইয়েরা বললেন যুবক তোমরা ফেলে দিও না হেলাই দোলায় কাটা দি কাটায় দিও না নবী বললেন সাবাবাকা কবলা হারমিক যুবক থাকা অবস্থায় বৃদ্ধ হওয়ার আগে সময়কে মূল্য দাও কারণ যুবক থাকা অবস্থায় দৌড়াদৌড়ি করতে পারো রক্ত গরম আছে যা খুশি তাই করতে পারো কিন্তু বৃদ্ধ হয়ে গেলে কিন্তু ইবাদত করা সম্ভব হবে না বৃদ্ধ হয়ে গেলে মানুষ অসুস্থ হয়ে যায় তারা নিয়ে টানাটানি শুরু হয়ে যায় শুধু তাই না যুবকদের কথা যদি চিন্তা করেন এখন তো মোরব্বিবাজীর চাইতে বেশি যুবকরা মারা যাচ্ছে ঠিক না বে ঠিক মোটরসাইকেল সাইকেল অ্যাক্সিডেন্টে কত যুবক মারা যাচ্ছে কত যুবক হত্যার কারণে মারা যাচ্ছে কত যুবক ক্যান্সার হয়ে মারা যাচ্ছে হঠাৎ ডেঙ্গু জ্বর হয়ে কত যুবক মারা গেল এই তো আমার ডেঙ্গু হইসে আমি যদি মারা যেতাম এখানে হয়তো আমি বুঝতে পারতাম না মৃত্যু যদি চলে আসে তখন আর ইবাদত করা সম্ভব হবে না নবী বললেন আর যুবকেরা এই যুবক বয়সে যদি ইবাদত করতে পারো আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের ময়দানে আরশে আযীমের নিচে তোমাদেরকে ছায়া দিয়ে দিবেন মাথার অর্ধ নয় আর কম নবী বলেছেন সুরমার যে দানি আছে ওই যে কাটা দিয়া সুরমা দেয় ওটা কতটুকু এতটুকু এতটুকু উপরে থাকবে সূর্য এই পৃথিবীর যে তেরো কোটি গুণ বড় সেই সূর্য লক্ষ লক্ষ মাইল ধরে যে সূর্য সেই সূর্য যে দিন থাকবে মাথার মাত্র এক আঙ্গুল উপরে আর নিচে থাকবে তামার জমিন মাটি থাকবে না পানি থাকবে না সেদিন কি অবস্থা হবে সেদিন যুবক বয়সে যারা ইবাদত করবে এদেরকে আল্লাহর আজিমের নিচে ছায়া দিয়ে দিবে এই জন্য যুবক বয়স হেলাই খেলাই কাটানো যাবে না মরুব্য হয়ে গেলে পরে তো আর গুনাহ করতে মনে চায় না আর এই বয়সে গুনাহ করতে মনে চায় আল্লাহ দেখতে চাই এর পরেও কানা কারা গুনাহ ছেড়ে দেয় কারা আল্লাহর ইবাদত করে এই জন্য যুবক বয়সে ইবাদত করলে বুড়া বয়সে আল্লাহ রাব্বুল আলামিন সেটা ফिरी দেয়া দেয় গোস্তের দোকানে মাঝে মধ্যে লেখা থাকে পাঁচ কেজি গোস্ত কিনলে এক কেজি ফ্রি পাঁচ কেজি দুধ কিনলে এক কেজি দুধ ফ্রি এরকম একটা একটা দুইটা কিনলে লেখা লেখা থাকে থাকে না এখন একজন এসে বলতেছে দুইটা ফ্রিজ আমি কিনব না ওই যে একটা ফ্রিজ এটা আছে ওইটা আমার দিয়ে দেন এখন ফ্রিজ কোম্পানির পক্ষ থেকে বলা হবে না দুইটা কিনলে একটা ফ্রি শুধু ফ্রিটা দেওয়া যাবে না কেউ যদি বলে পাঁচ কেজি গোস্ত কিনলে এক কেজি ফ্রি আমার এক কেজি ফ্রিটা দিয়ে দেন পাঁচ কেজি কিনবো না দেওয়া হবে না এই জন্য যুবক বয়সে ইবাদত করতে পারলে পরে এই মানুষটা যখন বৃদ্ধ বয়সে ইবাদত করতে পারে না আল্লাহ বলেন ফেরেস্তারে এই বান্দা যুবক বয়সে আমি আল্লাহরে কত ডাকছে আমি আল্লাহর জিকির করছে। নামাজ পড়ছে তসবি তালিল দায় করছে কোরআন পড়ছে এখন বৃদ্ধ বয়স এখন তার শরীরে শক্তি নাই এখন আমার বান্দা ইবাদত করতে না পারলে কি হইছে যুবক বয়সে যা করত এখন বৃদ্ধ বয়সে ফ্রি মৃত্যু পর্যন্ত তার আমল নামায় তার লিখতেই থাকো লিখতেই থাকো এই জন্য শক্তি আছে ইবাদত করেন নবীজি বললেন দুই নম্বর বসছে হাতাকা কবেলা সাকামিক সুস্থ আছো অসুস্থ হয়ে যাওয়ার আগে আল্লাহর গোলামি করো অসুস্থ হয়ে গেলে পরে পারবা না যেই কথা আমি বলতে পারি সুস্থ থাকা অবস্থায় এখন তো বলতে পারতাছি না চোখ খুলতে পারতাছি না ঘুমায় ঘুমায় ওয়াশ করতাছি বোঝা ঘুমাইতেছি কম ডাইরেক্ট গোমায় ঘুরি এখন খাইতে পারি না এখন আমরা মনে করি একজনের কোটি কোটি টাকা আছে আর আমার নাই একজনে পঞ্চাশ লাখ টাকা মাসে কামাই আমি কামাই দশ হাজার না আপনার যে আল্লাহ সুস্থতা দিচ্ছে ওইটাই বড় নিয়ামত এটা অসুস্থ হইলে বোঝা যায় এখন তো খাইতে পারি না এখন এখন মনে হয় আহারে এতদিন যে খাইতে পারছে ওইটাই তো বড় নিয়ামত এই জন্য বিজু বলেন সুস্থতা এটা অনেক বড় নিয়ামত এটাকে তোমরা কদর করো এ কদর যদি না করো রাস্তাঘাটে অ্যাক্সিডেন্ট হয়ে এক সময় পাটা তোমার চলে যেতে পারে হয়ে হয়ে যেতে যেতে পারে পারে মস্তিষ্ক নষ্ট এই জন্য অসুস্থ হয়ে যাওয়ার আগে সুস্থ থাকা অবস্থায় আল্লাহর গোলামি করো করোনা ভাইরাস এসেছিল করোনা ভাইরাস মানুষ মসজিদে যেতে চায় না কিন্তু করোনা ভাইরাসের সময় মানুষ মসজিদ যেতে চাইলেও বাধা দেওয়া হলো যে পাঁচ জনের বেশি মসজিদে নামাজ পড়া যাবে না ওই সময় মসজিদে যেতে চাই কিন্তু যেতে পারে না সময় থাকাকালীন গুরুত্ব দেওয়ার জন্য বললেন এই সুস্থ আর সব মসজিদে যাও ফজলের সময় ঘুমায়ো না কবরে যাওয়ার পর ঘুম শুরু হবে সেই ঘুমের কোনো শেষ হবে না সর্বনিম্ন চল্লিশটা হাজার বছর মানুষ ঘুমাবে কবরে যারা ইমানদার কয় হাজার বছর চল্লিশ হাজার বছর আর যারা বেশি ঘুমাবে তারা কত বছর ঘুমাবে যদি চল্লিশ হাজার বছর ঘুমায় তাও তো কত বেশি বাঁচেনি চল্লিশ পঞ্চাশ বছর মাত্র আর কবরে যাওয়ার পরে চল্লিশ হাজার বছর ঘুমাবে চিন্তা করে দেখেন এবার সেই কবরে যাওয়ার পরে চল্লিশ হাজার বছর যদি ঘুমাতে হয় ইজজাফিলা আলি সাললাম যেদিন শিঙ্গায় ফোন করে দেবে ইমানদার সুখ ডলতে ডলতে উঠবে আর বলবে কে রে আমার ঘুমটা ভাঙায় দিল সুবহান আলাদা কি আনন্দের ঘুম এখন তো ঘুমান কেউ এসা ডাক দিলে ঘুম ভেঙে যা আকাশে বজ্রপাতের গরজম হলে ঘুম ভেঙে যায় মাইকে কোনো আওয়াজ হলে ঘুম ভেঙে যায় এখন তো ঘুমান পেটে চার দিলে ঘুম ভেঙে যায় এখন তো ঘুমান পেরেশানির কারণে ঘুম যায় এখন তো ঘুমান চাকরি করতে যেতে হবে ঘুম ভেঙে যায় কিন্তু কবরে যাওয়ার পরে ঘুম আর ঘুম ওই যে উঠবেন কে আমাদের কঠিন ময়দানে এত লম্বা ঘুমের সুযোগ তারাই পাবে যারা দুনিয়াতে ঘুমাইছে কম আমার আল্লাহরের সময় দিছে বেশি তাহলে কি মনে করেন চল্লিশ বছর ঘুমের ঘুমের দরকার দরকার না হাজার হাজার বছর বছর ওই ওইটা আমাদের দরকার তাহলে কি মনে করেন চল্লিশ বছর আরামায়েশের দরকার নাকি যেই জীবনে আরামায়েশ শুরু হবে তার শেষটাই ওই যান না দরকার কোনটা দরকার

যে গাছ লাগাইবা পরকালে তোমরা তাই পাবা এই জন্য দুনিয়া থাকা অবস্থায় যদি দুনিয়া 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 করেন তাহলে আপনি হয়তো দুনিয়া কোনো রকম পেল পুরোপুরি পাবেন না দুনিয়া ছাড়তো এটাই হারাবেন কিন্তু আল্লাহর কসম একবার দুইবার তিনবার শতবার হাজার বার করে বলতে পারি আপনি কোরান মেনে নেন আপনি নামাজে চলে যান আপনি ইসলাম মেনে নেন আপনি আল্লাহর কোরআনের বিধানগুলো মেনে নেন खुদার কসম করে বলছি দুনিয়াতেও শান্তি পরকালে চির মুক্তি আল্লাহ আপনারা দিয়ে দিবে যারা কোরআন পড়েছে কোরআন শিখেছে এদের শান্তি তো কম না আমাদের এই দেশে কত এমপি মন্ত্রী ষোলো বছর ছিল এখন পালানোর জায়গা পায় না গত বিগত বছরগুলোতে আমরা কোরআনের কথা বলেছি এখন তো আমাদেরকে কেউ অসম্মান করে না এখন মানুষ সম্মান করে শুধু তাই না দুনিয়ার মানুষগুলো সাধারণ এমপি মন্ত্রী যখন বরা হয়ে যায় অনেক এমপি মন্ত্রীরা বিছনায় পড়ে যায় তাদেরকে খেদমত করার জন্য একটা দুইটা লোক পর্যন্ত পাওয়া যায় না আর আল্লামা মুহাম্মদ আল্লা আল্লামা জুরায়েদ বাবনগরী আরো যত বুঝে কেরাম ছেড়ে নেই পৃথিবীর থেকে চলে গেলেন আলেমরা যত বয়স তাদের হয় তাদের মর্যাদাও তত আল্লাহ বাড়ায় কত খাবার কত টাকা কত জায়গা এই যে এই রমজানের পরে আল্লাহ আমার আমেরিকা যাওয়ার ব্যবস্থা করলেন আমেরিকা অনেকগুলো প্রোগ্রাম নিলাম আমেরিকাতে কোথায় আমেরিকা সবাই তো মনে চাইলেও যেতে পারে না কত দেশ ঘুরছে এখন আমি নিজেও জানি না হিসাব করে কোয়া লাগবে অনেক দেশ তো আল্লাহ ঘোরাইছে কয়েক দেশের সিটিজেন হইছে আলহামদুলিল্লাহ তাহলে এত সম্মান আল্লাহ দিচ্ছেন তো আল্লাহর কোরআনের কারণেই দিচ্ছেন নাকি বলেন এই যে স্টেজে বসলাম আল্লাহ তো কোরআনের কারণে এত সম্মান দিলেন ডোনাল্ড ট্রাম্প কি তো মানুষ হাসে দোষের কালেও মানুষ জোতা মারে কত অমিলিক দেখলাম এই প্রধানমন্ত্রী শেখ হাসিনা তার সম্মান করল আজকে যখন প্রধানমন্ত্রী বিদেশে পালায় যাবে পাঁচশো নেতা কর্মী দেখলাম না তারা কি বলছে যে আপনি থাকে আমরা আপনার জন্য ডাল হয়ে দাঁড়ায় গেলাম আজ নাকি পাইলাম না কিন্তু আজকে একটা আলেমের বিরুদ্ধে কেউ দাঁড়াক আমি এতটুকু বুকে হাত দিয়া বলতে পারি আল্লাহর কোরআন যাদের ভিতরে আছে সত্যিকারের হকানি আলেম যারা বন্ড কথা আমি বলছি না বন্ড আলম আছে কিন্তু হকানি আলেম যারা সত্যি যারা আল্লাহর প্রেমে পাগল সত্যি যাদের ভিতরে আল্লাহর কোরআন আছে তাদের বিরুদ্ধে পঞ্চাশ জন দাঁড়ায় গেলে এদের পক্ষে পঞ্চাশ হাজার লোক বাংলার জমিনে দাঁড়ায় যাবে ঠিক না ঠিক আমার ভাইরা আমার মুসলমান ভাইরা আমার মুরব্বী বাজিরা আল্লাহ মামুনুল হক সাহেবকে যখন পুলিশ ধরতে গিয়েছিল সোনার গৌরী ছুটে গেট ভেঙে ফেলেছিল মানুষ হ্যাঁ ঠিক না আল্লামা সাইদি মারা গেল আল্লামা সাইদি রহমতুল্লাহ মারা যাওয়ার পরে জালিমরা দেখলো এত ভালোবাসে তারে মানুষ এই ভালোবাসার কারণে বাইতুল মকরম জানাজা পড়তে দিলে মনে হয় কি যেন হয়ে যাবে বাংলাদেশ যাও পড়তে দেওয়া হলো না ঠিক না আলেমদেরকে তো মানুষ এখনো ভালোবাসে আগেও ভালোবাসে বয়স হয়ে গেল ভালোবাসি পৃথিবী থেকে চলে যাওয়ার পরেও মানুষ ভালোবাসে কারণ মানুষ জানে আমি একবার বলেছিলাম বঙ্গবন্ধুর চাইতে আল্লামা মামুনুল হকের দাম বেশি এখনো সেই বক্তব্য আমার রেকর্ড হয়ে আছে ইউটিউবে আপনারা দেখতে পারবেন আমি বন্ধ করি নাই আমার কয়েকজন বলেছিল ওটা রাইট ম্যানেজারে ওটা বন্ধ করেন এগুলা কিন্তু আমাদের হাতে আছে আবার আমার কোন ভিডিও আপনি ছাড়বেন ওইটা আমি বন্ধ করে দিতে পারি এটা আমি বলবো এটা আমার ভিডিও বন্ধ করে বন্ধ করে দিবে আমাকে বলা হলো এটা বন্ধ করে না আমি বললাম কেন বন্ধ করব নারায়ণগঞ্জের একজন এমপি আমার জিজ্ঞাসা করলো ওর গাড়ি তো উঠাইছে আমার উঠানোর পর আমার জিজ্ঞেস করলো তুমি এটা কি বললা এটা কি ঠিক কাজ করছো কই বঙ্গবন্ধু আর কই মামুনুল হক আমি বললাম বঙ্গবন্ধুরে ভালোবাসে মানুষ দেশের জন্য আর মামুল হককে মানুষ ভালোবাসে আল্লাহর পুরানের জন্য তার সাথে সুস্থ থাকা অবস্থায় আল্লাহর গুলামি করেন অসুস্থ হয়ে গেলে সম্ভব না নবী বলেন হিনা কাকলা ফাঁকর নাম্বার কথা তুমি ধনী মানুষ টাকা পয়সার সম্পদ আছে এই টাকা পয়সার সম্পদ থাকলে এটারে তুমি এমন মনে করো না যে টাকা পয়সার মালিক আমি এমনি হয়ে গেছি না টাকা পয়সার মালিক বানাইছি কি এখানে ওই যে শালনা আগামী কালকে আমার মাহফিল যে এলাকায় শালনাতে ছত্রিশটা মাঠ সম্ভবত সেখানে একজন কাউন্সিলর আছেন মঞ্জুরুল মাওলানা অনেকে চিনেন চিনেন না ওনার দাদার জমি ছিল একশো বিঘা তা আমি সেখানে পাঁচ ছয় কাটা জমি কিনতে গেছি তোমার একজন জমি দেখা বললাম কার জমিটা টাকার কাউন্সিলর সাহেবের জমি আছে কত কয় কয়েক হিসাব নাই আমি আমি কিনি পাঁচ কাটা পাঁচ কাটা কেনার লাগে গড়ি একটা মাদ্রাসা নিজস্ব জায়গায় করতাম আর ওনার দাদার ছিল একশো বিঘা তো উন্নত তো প্রায় পঞ্চাশ বিঘা আছে আল্লাহ যারা দেয় তারা তো এমনি দেয় পাঁচ বছর ধরে আওয়াজ করে এখন পাঁচ কাটা কেনার লাগে ঘুরে একটা মাদ্রাসা করতাম আর ওনারে আল্লাহ পৈতৃক ভাবে দিয়ে দিল একশো বিঘা পঞ্চাশ বিঘা দেওয়ার মালিকটা আসলে কে আল্লাহ সুতরাং এই টাকা পয়সা হলে পরে টাকা পয়সা টাকা পয়সাটা আপনি হারাম কাজে ব্যয় করতে পারবেন না নবী বললেন টাকা পয়সা যেহেতু আছে আল্লাহ রাস্তায় টাকা পয়সা গুলো খরচ করবা সকাল বেলার ধ্বনি তুমি ফকির সন্ধ্যা বেলা এই তো তিন চার দিন আগে এক মহিলা আমার বাসায় আসছিল বলল ভাই মুরব্বি বলল দেড় কোটি টাকা আমার জীবনের সম্বল একজন মেরে দিছে যে কোনো সিস্টেমে তাহলে সারা জীবনের সম্বল যে কোনো সিস্টেমে শেষ হয়ে যেতে পারে এক জায়গায় সারা জীবনের সম্বল জমি কিনলেন দুই কোটি টাকার পর গিয়া দেখলেন জমিটা বিক্রি করছে দশ জনের কাছে এরকম হয় কি হয় না আমার ভাইরা আমার মুরব্বি বাবাজিরা সারা জীবনের সম্বল শেষ হতে সময় লাগবে না এত জমি গাড়ি বাড়ি একবার অসুস্থ হবেন সব জমি বিক্রি করে দিবেন হাসপাতালের বিল দিতে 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 আপনার জমি আমার সম্পদ টাকা পয়সা সব শেষ হবে আপনি সুস্থ হবেন না এই জন্য নবী বলেন ঘৃণা আজ্ঞা কবলা ফাঁকারি ফকির হয়ে যাওয়ার আগে তুমি তোমার এই ধনাত্মতাকে মূল্যায়ন করো টাকা পয়সা মাদ্রাসা মসজিদে কিছু দিও এই টাকা পয়সা দিয়া আল্লাহ রাস্তায় তুমি কিছু খরচ করিও এই টাকা পয়সা থাকার কারণে অহংকার করবা না গর্ব করবা না অহংকার যদি খরচ আল্লাহর টাকা পয়সা দিলেন ওই আল্লাহ টাকা পয়সা চিনা দিতে সময় লাগবে না